আছে, ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এই যে মুনাফিক, অর্থাৎ হাদিসের আলোকে জাহান্নামটা কেমন অনুমান হয়, মোটামুটিভাবে স্তর আপনার আমরা যেরকম একতলা, দুইতলা, পাঁচতলা, সাততলা ঘর নির্মাণ করি, এরকম সাতটা ঘর যেরকম সাততলা হয়, এই জাহান্নাম যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই জাহান্নামটা এরকম সাতটা স্তরে। আপনার নিচে যে জাহান্নামটা, সেটা হচ্ছে মুনাফিকের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর সেই জাহান্নামের নাম হচ্ছে হাবিয়া। দ্বিতীয় নম্বর যে জাহান্নাম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সেই জাহান্নামের মধ্যে থাকবে মুশরিকরা, বেঈমান মুশরিক, যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর সাথে শিরিক করে, শরীক করে, সেই জাহান্নামের নাম আল্লাহ তাআলা রেখেছেন জাহিম। এই জাহিম জাহান্নামের মধ্যে মুশরিকদেরকে আল্লাহ তাআলা রাখবেন। তৃতীয় নম্বর হচ্ছে ওই জাহান্নামীরা, যেই জাহান্নামকে বলা হয় সাকর, যারা এভাবে নবীকে বিশ্বাস করেছে, পরবর্তীতে নবীর ইতাআত বাদ দিয়ে এভাবে ইহুদি খ্রিস্টান হয়ে গিয়েছে, মুরতাদ হয়ে গেছে, এই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন সাকর নামে জাহান্নাম। চতুর্থ নম্বর জাহান্নাম হয়েছে লাজ। এই লাজ জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন আপনার শয়তানকে, এবং যারা শয়তানের আনুগত্য করবে, কোরআন সুন্নাহ যে আইন এবং রুলস আছে, নিয়ম আছে, এই রুলস বাদ দিয়ে যারা শয়তানের আদর্শকে বাস্তবায়ন করবে এবং অন্তরে লালন পালন করবে, তাদেরকে আপনার চতুর্থ নম্বর যেই জাহান্নাম লাজ, এই লাজর মধ্যে আল্লাহ তাআলা নিক্ষেপ করবে। মজুসি যারা বিশেষ করে ভূত পূজা করে, এভাবে মূর্তি পূজা করে, এই লাজর মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে নিক্ষেপ করবেন। এভাবে পঞ্চম নম্বর যেই জাহান্নাম আল্লাহ তাআলা বানিয়েছেন, এটা হুতামা। আর এই হুতামার মধ্যে আল্লাহ তাআলা ইহুদিদেরকে নিক্ষেপ করবেন। এভাবে ষষ্ঠ নম্বর যে জাহান্নাম আল্লাহ তাআলা নির্মাণ করেছেন, সেই জাহান্নামের নাম সাঈর। এই জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে নিক্ষেপ করবেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ষষ্ঠ নম্বর যখন এই জাহান্নামের সিফত বর্ণনা করা শেষ হলো, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের দিকে দৃষ্টি দিলেন এবং রহমতের নবী, মায়ার নবীর দিকে যখন দৃষ্টি দিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবের মধ্যে, অন্তরের মধ্যে হায়া চলে আসলো, লজ্জা চলে আসলো। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ষষ্ঠ নম্বর, 7 নম্বরে যে জাহান্নাম এটা বললেন না, আল্লাহর রসুল অনুতপ্ত হয়ে গেলেন যে এই 7 নম্বর উপরে যে জাহান্নাম, সেই উপরের জাহান্নামটা আল্লাহর নবীর উম্মত, যে সমস্ত উম্মতরা এভাবে গুনাহ করে, কবিরা গুনাহ করে, তওবাবিহীন এভাবে ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে।
এটা যখন সাইয়্যিদনা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখে বললেন না, বরং সে আল্লাহর রসুলের দিকে তাকিয়ে লজ্জাবোধ করে আপনার আলোচনা বন্ধ করে দিলেন। আল্লাহর রসুল এটা বোঝার সঙ্গে সঙ্গে জিব্রাইলের আলোচনা আর করা লাগে নাই। আল্লাহর রসুল ওই অবস্থার মধ্যে হুজরা মুবারকের মধ্যে অবস্থান করতেছে। আল্লাহর রসুল সাথে সাথে নিজের ঘর মুবারকের দরজা লক করে দিলেন এবং আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদা করে উম্মতের জন্য কাঁদা শুরু করে দিল। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত জাহান্নামী হবে এই আশঙ্কা যখন অনুতপ্ত হলো, আল্লাহর রসুল নিজের ঘরের দরজা মুবারক বন্ধ করে দিয়ে উম্মতের জন্য কান্দা শুরু করে দিল। এভাবে সকাল থেকে জোহর হয়ে গেল। সাহাবাদের সাথে আসেন, শুধু ফরজ নামাজ মসজিদে নববীর মধ্যে এসে আদায় করে চলে যান হুজরা মুবারকের মধ্যে, কোনো সাহাবীর সাথে কথা বলেন না। এভাবে আপনার জোহর শেষ, আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছেন। হুজরা মুবারকের দরজা খুলে এভাবে ফরজ নামাজ পড়ে সাহাবাদেরকে নামাজ পড়িয়ে আবার হুজরা মুবারকের মধ্যে চলে যান। এভাবে আল্লাহর রসুল হুজরা মুবারকের মধ্যে আল্লাহ তাআলার কাছে কুদরতি পায়ের মধ্যে সিজদায় পড়ে উম্মতের গুনার মাগফিরাতের জন্য ক্রন্দন করতে থাকেন। এভাবে আপনার আসর চলে গেল, মাগরিব হয়ে গেল। আল্লাহর রসুল হুজরা মুবারকের মধ্যে আল্লাহর কাছে এভাবে দোয়া মোনাজাত ফরিয়াদ সিজদারত অবস্থায় সময় কাটিয়ে দিচ্ছেন, ক্রন্দনরত অবস্থায়। কোনো বিবিদের সাথে কথাবার্তা বলতেছেন না, সাহাবায়ে কেরামের সাথে এভাবে কথাবার্তা বলতেছেন না। এভাবে মাগরিব হয়ে গেল, এভাবে এশা হয়ে গেল, এভাবে ফজর হয়ে গেল, একদিন হয়ে গেল। এভাবে মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুল খানা পিনা বন্ধ করে দিয়েছেন একদিন, এভাবে দুই দিন বন্ধ করে দিয়েছেন, এভাবে তৃতীয় দিন বন্ধ করে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুল খানা পিনা ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে ভীষণভাবে এভাবে অন্তর দিয়ে দোয়া করতেছেন, আল্লাহর কাছে চাইতেছেন যে আল্লাহ, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দিন। এমন চিন্তিত অবস্থায় আল্লাহর রসুল হুজরা মুবারকের মধ্যে স্ত্রীদেরকে ঢোকার পারমিশন দেন নাই, সাহাবাদেরকে ঢোকার পারমিশন দেন নাই। এমত অবস্থায় যখন সাইয়্যিদিনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন 3 দিন হয়ে গেল, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো মক্কার জিন্দেগির বিপদের সঙ্গী ছিল এবং আল্লাহর রসুল সর্বসময় যে ব্যক্তির সাথে ভালো কৌশল বিনিময় করতেন তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তখন সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকের দরজার মধ্যে গেল এবং বলল, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইফতাহ বাবানা। আয় আল্লাহর রসুল, আমি আপনার রহমতের নবী, আমি আপনার দরজার মধ্যে আসছি, আমি আবু বকর আপনার দরজার মধ্যে আসছি, আপনি আপনার দরজাটা খুলে দিন। তখন আল্লাহর রসুল দরজা খুলেন নাই। একবার, দুইবার, তিনবার সাইয়েদনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এভাবে বললেন, আল্লাহর রসুল দরজা খুললেন না। এভাবে আবু বকর চলে গেলেন। সাইয়েদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, আয় আল্লাহর রসুল, আপনি আপনার দরজার মধ্যে আমি দণ্ডায়মান, আমি আপনার দরজার মধ্যে দাঁড়িয়ে আছি, অতএব আপনি দরজা খুলুন, আপনার সাথে আমি কৌশল বিনিময় করব। আপনার কি হয়েছে, আপনার কি সমস্যা হয়েছে, আপনি আমাদেরকে একটু জানান। অতএব আবু বকরের সান্ত্বনা দিলেন। আবু বকরের সান্ত্বনা হযরত রাসূলুল্লাহ নিলেন না, আবু বকরের সান্ত্বনা এভাবে রাসূলুল্লাহ নিলেন না। সেই সময় হযরত উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে ছিলেন না, বিশেষ করে মদিনার মধ্যে ছিলেন না, হয়তো দিনের কাজে বা অন্য জায়গায় গিয়েছিলেন। এভাবে যখন আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা জিয়ারত করার চেষ্টা করলেন, দেখা করার চেষ্টা করলেন, রাসূলুল্লাহর সাথে 3 দিন পর্যন্ত কোনো উম্মাহাতুল মুমিনিনের সাথে সম্পর্ক নেই, এভাবে আপনার সাহাবীদের সাথে সম্পর্ক নেই, আল্লাহ এবং রাসূলুল্লাহর সাথে গভীর সম্পর্ক এবং রাসূলুল্লাহ আল্লাহ তাআলার সাথে গভীরভাবে আপনার ফরিয়াদ করতেছে। এমন অবস্থায় যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহর রসুলের চক্ষু মোবারক দিয়ে এভাবে এমনভাবে পানি অশ্রু প্রবাহিত হয়েছে যে এই জায়গার মধ্যে আপনার দাগ হয়ে গেছে। সুবহানাল্লাহ। অতএব রহমতের নবী, মায়ার নবী উম্মতের জন্য এত ক্রন্দন করলেন, এমত অবস্থায় 3 দিন পার হয়ে গেল। আবু বকরের আহ্বানে সাড়া দিল না, ওমরের আহ্বানে সাড়া দিল না। সর্বশেষ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আসলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এসে যখন বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরজা খোলার জন্য বললেন, রাসূলুল্লাহ দরজা খুললেন। তখন এই জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জাহান্নামের বর্ণনা দিয়েছে, এই 7টি তবকা যে বর্ণনা করেছেন এবং উপরের যেই তবকা, সেই তবকার শাস্তির বিষয়ে যা আল্লাহ রসুলকে অবগত করেছেন, এই কষ্টেই আল্লাহ রসুল এভাবে উম্মতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্কের মাধ্যমে উম্মতের হেফাজতের জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী আমাদের জন্য রহমত, এটার দ্বারাও প্রমাণিত হয়। এভাবে যখন আপনার রাসূলুল্লাহ বর্ণনা নিলেন, তখন আবু বকর মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রসুল আপনি কান্না বন্ধ করে দেন, আপনি আর কান্না করেন না, আমার যে হায়াতের মধ্যে যে আমলগুলি আছে এই আমল থেকে আমার চতুর্থ অংশ, চার ভাগের এক আপনার তৃতীয় অংশ আমি আপনার উম্মতকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আয় আল্লাহর রাসূল, আপনি আর ক্রন্দন করেন না, আপনি আর কান্না করেন না, আপনার উম্মতকে আবু বকরের সাথে যেহেতু আমি আর কখনো পারি নাই, বদরের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছি কিন্তু আবু বকরের আগে শ্রেষ্ঠত্ব নিতে পারি নাই, মহত্ব নিতে পারি নাই, মর্যাদা নিতে পারি নাই, আজকে আর বেয়াদবি করব না, আবু বকরের সঙ্গে আমলের নিয়ে প্রতিযোগিতা করব না। আবু বকর যেহেতু তার তৃতীয় অংশ আমল আপনার উম্মতকে দিয়ে দিয়েছে, আমি মুহাম্মদ, আমি হযরত ওমর আপনার উম্মতকে আমার তৃতীয় যে আমল আছে, আমল নামা আছে, এই আমল নামার তৃতীয় অংশ আমিও আপনার উম্মতকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলের সংখ্যা হাদিসের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন যে হযরত ওমরের আমল হচ্ছে পৃথিবীর নক্ষত্র পরিমাণ। এই নক্ষত্র কি পরিমাণ এবং এটার আমল কি পরিমাণ, এটা একটা উদাহরণ ছিল। যদি উদাহরণের সাথে আমলের সাথে অনেক তফাৎ, কিন্তু তার থেকে বেশি সংখ্যক পৃথিবীতে আর কোনো গ্রহ উপগ্রহ কোনো মখলুক নেই। এজন্য আল্লাহর রসুল এই নক্ষত্র দিয়ে উদাহরণ দিয়েছে এবং এটাই প্রমাণ করে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যে আমল, এটা কোনো তুলনা হতে পারে না উম্মতের সামনে। আর হযরত ওমরের যেই আমল, এটা পৃথিবীর একটা তৃতীয় অংশ হচ্ছে আপনার এই নক্ষত্র যেগুলি আছে, আপনার বিভিন্ন নক্ষত্র আছে, এই সমপরিমাণ। অতএব এটা বৈজ্ঞানিকের আলোচনা, বৈজ্ঞানিকের আলোকে আলোচনা যদি করে তাহলে দেখা যায় হাজারো কোটি মিলিয়ন সোয়াবের মালিক ছিলেন হযরত ওমর। অতএব মুহতারাম হাজিরিন, কোনো উম্মতে মুহাম্মাদিয়া যদি এই রমজানুল কারীমের মধ্যে এই অল্প সময় ব্যয় করে নিজের যে কবিরা সগীরা এই গুনাহগুলি আল্লাহ তাআলার কাছ থেকে মাফ চাইয়ে নিতে পারে, অথবা এই মৃত্যুর পূর্বে যদি তওবার সাথে মৃত্যুবরণ করতে পারে, যদি তওবার সাথেও মৃত্যুবরণ করতে না পারে, ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে, তাহলে আপনার আমার আমলের নাজাতের জন্য হযরত আবু বকরের আমল আছে, রাসূলুল্লাহর আমল আছে, ওমরের আমল আছে। এজন্য আমাদের প্রকৃত পক্ষে প্রথম যেই কাজ, এটা অন্তরের পরিশুদ্ধ ঈমান। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আমি যে আয়াতে কারিমা প্রথমে তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে ব্যক্তি ঈমানকে পরিচ্ছন্ন করেছে, ঈমানকে সুদৃঢ় করেছে, এমন ঈমানদারের জন্য তার আমল আল্লাহর রাসূল কিয়ামতের কিয়ামতের ময়দানে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। অতএব মুহতারাম হাজিরিন, আমাদের আজকে শিক্ষা নিয়ে এই আমল পরিবর্তন করতে হবে, বদ আমল, খারাপ আমল ছেড়ে দিয়ে এভাবে ভালো আমলের জন্য আজকে যদি প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, তাহলে আমার আপনার জন্য পরকালে জান্নাতে যাওয়ার জন্য যে সওয়াবের প্রয়োজন হবে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই দিক থেকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের আনুগত্য হয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আশেক এবং আল্লাহর খাস বান্দা হিসাবে সকলকে কবুল করে নেন। সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়েননি তারা সুন্নত পড়ে।